আজকে আমাদের সাথে আছে আশমিরা। হ্যালো আশমিরা।
হ্যালো।
বন্ধুরা, আজকে আমরা শিখব কীভাবে গাছ আঁকতে হয়। আশমিরা, আজকে আমরা কি গাছ আঁকা শিখব?
নারকেল গাছ।
আজকে আমরা দেখব খুব সহজে কীভাবে নারকেল গাছ আঁকতে হয়। প্রথমে আমরা মাঝখান থেকে নিচের দিকে দুটি বাঁকা লাইন টেনে নেব। এটি হচ্ছে গাছের কাণ্ড, যেটি উপরের দিকে থাকবে চিকন এবং নিচের দিকে একটু চওড়া। ঠিক আছে?
ঠিক আছে।
এখন আমরা গাছের পাতা আঁকবো। এইভাবে দুটি কার্ভ লাইন করে আঁকবো, ডান পাশে দুটি এবং বাঁ পাশে দুটি,
আচ্ছা।
আর মাঝখানে আরেকটি কার্ভ লাইন উপরের দিকে চলে যাবে। এবার প্রত্যেকটি লাইন থেকে নিচের দিকে পাখির পালকের মতো ছোট ছোট দাগ টেনে নেব। এটি বাম পাশেরটি বাম দিকে চলে যাবে এবং ডান পাশের গুলো ডান দিকে চলে যাবে। ঠিক আছে?
ঠিক আছে।
ডান পাশের গুলো ডান দিকে চলে যাবে। আর উপরের পাতাটিতে আমরা উপরের দিকে কোনাকুনি এই দাগগুলো টেনে নেব। এবার গাছটি আরো সুন্দর দেখানোর জন্য আমরা গাছের কাণ্ডটা একটু ডার্ক করে নিচ্ছি পেন্সিলের সাহায্যে। তোমরা চাইলে এখানে রং ব্যবহার করতে পারো। আমরা অন্য একটি ভিডিওতে রং দিয়ে কীভাবে গাছ আঁকতে হয় তা দেখাবো।
ন্যাচারাল টেক্সচার আনার জন্য আমরা গাছের গায়ে এরকম হরাইজন্টাল দাগ দিয়ে নেব এভাবে। তুমি পারছো?
হ্যাঁ।
এই তো সুন্দর হচ্ছে। আমরা এরকম আরো খুব সহজ সহজ ড্রয়িং টিউটোরিয়াল নিয়ে আসব, আমাদের সাথেই থাকুন। গুড, এই তো হয়ে গেল। বাহ, খুব সুন্দর হয়ে গেছে তো।
ধন্যবাদ।